আসসালামু আলাইকুম, শুভ সকাল। আরেকটি ব্লগে সবাইকে welcome. শান্তি মতন যে একটু ঘুমাবো, বৃষ্টি হয়েছে তার কি আর উপায় আছে? এই যে দেখেন দলপল নিয়ে এই যে চিল্লাচিল্লি শুরু করে দেয় জানলার কাছে, আর এই যে আমার দুইজন বসে বসে শান্তি উপভোগ করে। যাই হোক, এই যে চোখ ডলতে ডলতে আমার ভাইস্তাটা ঘুম থেকে উঠে গেল। আর এর কাছে জিজ্ঞাসা করতেছিলাম যে তুমি কি পড়াশোনা করবা না, কিন্তু সে বলতেছিল যে না, আমি পড়াশোনা করব না। আর ওর সাথে একটু দুষ্টামি মজা করতেছিলাম, ঘুম থেকে উঠছে। আর এই তো আমার মামুনিটা আজকেরই প্রথম যাচ্ছে ঈদের পরে স্কুল খোলা, তাকে একটু রিক্সায় উঠাই দেওয়ার জন্য আমি আসলাম। আর এই তো আমার মামুনিটা রিক্সায় উঠে চলে গেল। আর এই তো এখানে সকালের নাস্তা খাওয়ার পালা। আর এখানে আমি একটা আম কেটে নিয়েছি, দিয়ে দিলাম কিছু মুড়ি। এভাবে নাস্তা খেতে আমার কাছে খুবই ভালো লাগে। সাথে দিয়ে দিলাম একটু দুধ, একটু চিনি। আর এই তো আমি সুন্দর করে মাখিয়ে নিয়ে এখানে বসে বসে খাচ্ছিলাম। এই তো আমার ভাই এইমাত্র ঘুম থেকে উঠে একটা আম হাতে করে নিয়ে বলতেছিল সারা রাত আমার একদম ঘুম হয় নাই। তাই এখানে দুই ভাই বোনে মিলে একটু গল্প করে নিলাম। আর তারপরে একটা মাছ বিক্রি করার জন্য কাকু আসে বাসায়, তাই এই কাকুর কাছে জিজ্ঞাসা করতেছিলাম কি মাছ নিয়ে আসছে। তাই এখানে দেখতেছিলাম আর মাছগুলা একদম বাজে ছিল, দেখে আপনারা বুঝতে পারছেন। উনি তো বলছিল মাছগুলা ভালো, অনেকগুলা হবে এক কেজিতে। আমি বলছিলাম যে না, আর নিব না। তারপরে এই তো রুমে আসলাম। রুমে আসার পরে আমি ফ্রিজটা খুলে দেখতেছিলাম, গতকালকে তো একটা দুর্ঘটনা ঘটছিল। আর এই যে দেখেন একদম বরফ পড়ে গেছে ফ্রিজ তিনে দেওয়াতে। এখন আমি এই তো একে দিয়ে দিলাম, দিয়ে কি কি রান্না করব সেইগুলাই তো ফ্রিজের থেকে আমি বের করে নিয়ে নিলাম। আর ওদের জ্বালা যন্ত্রণায় আমি একদম অতিষ্ঠ হয়ে গিয়েছি। দেখেন কি পরিমাণ দুষ্টামি করতে পারে ওরা, তা বলে বোঝানোর মতন না। এখন একটা সিদ্ধান্ত নিয়েছি, ওদের একটা ব্যবস্থা করতে হবে। তাই এই যে একটা খাঁচার ভিতরে আমি বন্দি করি সবটিরে রেখে দিব। আর এই মুহূর্তে একদমই কারেন্ট ছিল না, এই জন্য অন্ধকার লাগছিল। আর আমার ভাইস্তাটা গোসল করতেছিল, আমারে বলতেছিল ফুপি একটু শ্যাম্পু বের করে দাও। তাই এই যে তাকে একটু শ্যাম্পু বের করে দিলাম। আর এই তো সে গোসল করতেছিল। আর আমি এখানে সব কিছু কেটে কুটে নিয়ে নিয়েছি এখন রান্না করার জন্য। আর এই তো সব রেডি হয়ে গিয়েছে। আর রেডি থাকলে কিন্তু তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। আর এই তো চিংড়ি মাছ দিয়ে আমি আজকে ভেন্ডি ভাজি করব। তাই আগের থেকে মশলা টশলা সব কষাই নেওয়ার পরে এই যে এখন ভেন্ডিগুলো দিয়ে নিয়ে নিচ্ছি রান্না করে। আর এখানে আলু দিয়ে আর কলা দিয়ে রান্না করব ফাইটার মাছ। এই তো ফাইটার মাছটা ভেজে উঠাই নিয়েছি। আর মশলা কষানির পরে এই যে আমি সব তরকারিগুলো দিয়ে একটু কষাই নিয়ে নিয়েছি। তারপরে অফ ক্যামেরায় পানি দিয়ে এই যে বলক আসার পরে মাছগুলো দিচ্ছি। আর এই মুহূর্তে ঝুম বৃষ্টি হচ্ছে, দেখেন কত সুন্দর করে সবাই গোসল করতেছিল। আর এই জিনিসটা দেখে আমার কাছে খুবই ভালো লাগতেছিল।
আর এই তো রান্না সব শেষ হয়ে গেছে, এখন হলো খাওয়ার পালা। আর এই তো সবাই মিলে এখানে খাচ্ছিলাম। আমার ভিডিও ভালো লাগলে পেজটাকে ফলো করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর একটা লাইক দিতে ভুলবেন না। আলহামদুলিল্লাহ খাবারগুলো অনেক মজা হয়েছিল। আর এই যে কেবল ঘুম থেকে ওরা উঠলো, এখন খাঁচার থেকে বাড়ানোর জন্য অনেক চেষ্টা করতেছিল, তাকে একটু নামাই দিলাম খেলাধুলা করার জন্য। আর আমার মামুনিটা কয়দিন ধরে বলতেছিল কোন আইসক্রিম খাবো, তাই তার মামারে দিয়ে কিনি ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এই তো স্কুলতে বিকেলে বাড়িতে আসলো, তাকে খেতে দিলাম। এখন সন্ধ্যাবেলা। আজকের ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।